আসসালামু আলাইকুম। আজ আমি আসি বাসগ্রাম বাজারে। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার বাসগ্রাম বাজারে হাট হয়ে থাকে। ঐতিহ্যবাহী বাসগ্রাম বাজারটি নড়াইল সদরের ভিতরে অন্তর্ভুক্ত। আজ আমি ঘুরে দেখানোর চেষ্টা করব বাসগ্রাম বাজারের হাট।
সপ্তাহে আসবানি আসবানি আসবো আসবো আসবো। সপ্তাহে দুই দিন হাট হয়, এটা শনিবার এবং বুধবার। আমি আজকে এখন আছি বাসগ্রাম বাজারে হাটে। মূলত বৃষ্টির দিন হওয়ায় আজকের হাটটি জমজমাট হয়নি। কি পাখি মামা?
কোয়েল পাখি।
কোয়েল পাখি, তাই না? ওই সাদাটাও কি কোয়েল?
হ্যাঁ,
এগুলো কেমন দাম, কেমন?
এ সত্তর টাকার জোড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা করে জোড়া।
আমি একা দৌড়বো না, বই লাগালাম কালকে কালকে লাগাই।
আলু কত করে বিক্রি করছেন মামা? আচ্ছা,
আমি অন্যের কাছে চেরাগ জ্বালাই, আমার নিজের কোনো চেরাগ চেরাগ নাই। আমি অন্যের মতলব নিজের জিহ্বা দিয়া বলি, আমার নিজস্ব কোনো খেয়ে নাই।
এই দেখে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা বাজার। হ্যাঁ, ইউটিউব আছে, ফেসবুক আছে। হ্যাঁ, কত সাবস্ক্রাইবার দেখি করবা ভাই? এটা সবজির বড়ি।
হাট ভেঙে গেছে অনেকটাই। পেঁয়াজ কত করে? পঞ্চাশ। আর এই যে কুমড়া কত করে? কুমড়া ভাই, কুমড়া কেজি কত ভাই? তিরিশ। কচুর লতি কত করে?
তিরিশ বাই ছিয়ানব্বই পঁচিশ
তিরিশ কেজি না আটি?
হাফ কেজি করে আছে, মাপা হাফ কেজি করে আছে।
হাফ কেজি করে আছে তাই না? আর এই ডাঁটা শাক
ডাঁটা শাক আছে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা। রসুন কত করে চলতেছে? একশো আশি। আহ কাকা এ খিরেই কত করে? মামা করলা কত করে? আশি টাকা। আর এই পটল চল্লিশ টাকা। মূলত সপ্তাহের দুটো দিন এই বাসগ্রাম বাজারে হাট হয়। পনেরো থেকে বিশ গ্রামের লোক এই হাটটি ব্যবহার করে থাকে। শনিবার এবং বুধবার সপ্তাহে এই দুই দিন হাট। ও আপনার গায়ের সাথে আবার দেখা, তাই না? আবার দেখা, হ্যাঁ। আপনি চাচরি বাজারে গেছিলেন না? চাচরি বাজারে ভিডিওটা দেখবেন, ডিপেন্ড করে, ঠিক আছে ভাই? আমি কথা বলবেন আপনার সাথে, ঠিক আছে? পরে ও ওকে ওকে ভাই, ঠিক আছে।
সবজির হাট। এখানে কি তেল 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 বিক্রি করেন? তেল সবকিছু আছে তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আম কত করে বিক্রি করতেছেন? এটা কি আম? এটা ফজলি আম। ফজলি আম কত করে? চল্লিশ টাকা। সব চল্লিশ টাকা। আহ তারপর কাকা জিরে কত করে? এটাও নব্বই টাকা তাই না? আর এই ডাল কত করে? ডাল আর এই ডাল ডাল হ্যাঁ ডাল। আচ্ছা, এটা কি সয়াবিন ফল? সয়াবিন ফল কেমন বিক্রি করেন কেজি দরে? কত করে? একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সব ভিডিও চলতেছে।
এখানে মূলত ফল ফলালি, কাঁঠাল। কাকা ভালো আছেন? এই একটু ভিডিও করতেছি কাকা। হ্যাঁ এই ভালো লাগে হাট বাজারে ভিডিও করতে। এ কিসের গুড়? কাকা তালের গুড়। ভাঙা মাছ। কি মাছ এটা? চাপলে? চাপিলা মাছ।
ভাই আপনার মাছ বাজার শেষ? ভাই মাছ বিক্রি শেষ, এখন কি বাসার দিকে চলে যাবেন? আচ্ছা, আমি এই যে আপনার দেখতে আসলাম। হ্যাঁ, এগুলো কি কি এটা এটা কি মাছ? রূপসী ইলিশ। এগুলো কেমন বিক্রি করেন, কত করে? তিনশো টাকা করে কেজি। এগুলো সব পুকুরের বা ঘেরের চাষের মাছ। এ কি বাইন মাছ? এ কেমন কেজি বিক্রি করেন?
এই ছয়শো টাকা।
কেজি ছয়শো টাকা। আর এই যে কি এগুলো কি চাষের জিএল?
হ্যাঁ, এই বেশি তিনশো পঞ্চাশ টাকা।
এ কত করে? সাড়ে তিনশো টাকা। এই পাশ আর বের করা যাচ্ছে, বের হয়ে যাচ্ছে তাই না?
বাসগ্রাম বাজারের এই হাটটি মূলত দুপুর বারোটা থেকে শুরু হয় এবং সন্ধ্যা ছয়টায় শেষ হয়। আমি পরে আসার কারণে আমি ভাঙা হাট পেয়েছি, যে কারণে হাটের সম্পূর্ণ দৃশ্য আমি তুলে ধরতে ব্যর্থ হয়েছি। পরবর্তীতে সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। এখানে এই হাটটার নাম কি আঙ্কেল?
বাসগ্রাম বাজার
বাসগ্রাম হাট। আচ্ছা, এই হাট কয়দিন হয় সপ্তাহে?
দুই দিন হয়,
সপ্তাহে কোন কোন দিন?
শনিবারে আর বুধবারে
শনিবারে আর বুধবারে। হাট মূলত মিলিত হয় কখন কখন আর শেষ হয় কখন?
বারোটার থেকে মিলিত হয়।
বারোটা। আর শেষ হবে কখন এটা?
সন্ধ্যা হয়, সন্ধ্যা সন্ধ্যার সাথে সাথে এখন।
সন্ধ্যার পর, সন্ধ্যার মাগরিবের। আচ্ছা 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 আচ্ছা, এই হাট হওয়ার কারণে কি এলাকার ব্যবসা বাণিজ্যে কোনো উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উন্নয়ন এই যে চান্দি হয়েছে, এই মসজিদ হয়েছে, তারপরে মাদ্রাসায় মাদ্রাসা হয়, মাদ্রাসায় ইনকাম হয় কিছু, মসজিদে ইনকাম হয়। এই চান্দিটা সম্পূর্ণ এই হাটের ইনকামে হয়েছে। এই চান্দি বড় চান্দি সম্পূর্ণ হাটের ইনকামে হয়েছে।
আচ্ছা, এখানে কত গ্রামের লোক এই মূলত এই হাটটি ব্যবহার করে থাকে?
এখানে অন্তত পনেরো বিশ খান গ্রামের লোক।
পনেরো বিশ গ্রামের লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হাট হওয়ার কারণে ব্যবসা বাণিজ্যে তার অর্থনৈতিক উন্নয়ন হয়েছে এখানে? আচ্ছা আচ্ছা, তার মানে এলাকার মানুষজন এই হাটটির কারণে উপকৃত হয়।